এখন পাইপ বিছানো শেষ। আসো আসো, এখন পানি আসবে এখানে। এই যে বড় বাড়িতে পানি দেবো আজকে। একদম শুকিয়ে ঠাডা হয়ে গেছে, দেখো ফেটে গেছে মাটি, একদম ফেটে গেছে মাটি, একদম ফেটে ফেটে গেছে। আজকে পানি দিতে হবে এখানে। হুম, আসবে আসবে, পানি আসবে এখানে।
আমি
মানে মোটর লাগালে এখানে এখানে পানি চলে আসবে একদম।
হাত কোথায় পানি গাদ্দা কেন করলু ফের?
আসবে আসবে। গাড্ডা এখানে আগে গর্ত হয়ে গেছে, এখানে এখানে পানি পড়ছিল না, এখানে ওয়াটার পানি জল সব পড়ছিল এখানে, ওই তার জন্য গর্ত হয়ে গেছে। এখানে মোটর সেট করতেছে, ওইখানে একদম মোটর, এখান থেকে পানি আসবে এখানে একদম ভুঁইয়ের মধ্যে। ভুঁই ফেটে গেছে আমাদের, আজকে পানি দিতেই হবে। আমরা পানি দিতেছি। প্রচণ্ড গরম আজকে, রৌদ্র, প্রচণ্ড রোদ। পানি আসলে এখান থেকে আমরা চলে যাবো। রোদ্রের মধ্যে, এত রোদ্রের মধ্যে থাকা যায় না, দেখো কি রোদ, প্রচণ্ড রোদ। পানি আসলেই আমরা চলে যাবো এখান থেকে। চলছে, মোটরে হাওয়া খাইছে, তার জন্য পানি আসতেছে না। পানি আসবে একটু পরে। ওইখানে প্রচণ্ড রোদ, তাই আমরা একটু ছায়ার দিকে আসলাম, গাছের তলে ছায়ার দিকে আসলাম। যেখানে ছায়া আসলাম, দেখো কীভাবে মাটি ফেটে গেছে, একদম ভুঁইয়ে পানি নেই।
বৃষ্টি হচ্ছে তার জন্য এমন হয়ে গেছে।
হুম,
দেখো
তুমি কি করতেছো ওখানে? গ্রাম বাংলার ব্লক, প্রাকৃতিক ব্লক, দেখুন আপনারা। হুম, এদিকে আবার সব গাছ, ছোট ছোট গাছ, বড় বড় গাছগুলো খেয়ে নিছে মানুষের, পশু পাখি, ছাগল।
বলো।
পানি আসতেছে, আসবে আসবে। ওই জন্য কোনো ডিস্টার্ব চলছে মনে হয়, হাওয়া খাইছে মনে হয়, তার জন্য আসতেছে না মোটরে। এবার আসছে পানি, দেখো এখনই আসবে। ওইখানে ছেড়ে দিছে মোটর।
এই দেখো পানি কিভাবে দৌড় মারতেছে, এই দেখো এই দেখো এই দেখো, এই যে পাইপ পাইপ ফুলে ফুলে আসতেছে, এই যে সা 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 খোঁজ খুঁজবে না, পানি আসতেছে। এই যে পানি দেখ কিভাবে দৌড় দৌড় দিতেছে দেখো, হুম দেখো, এই যে আসতেছে, আসছে আর আসছে আর আসছে পানি, এই যে এসে গেছে, এই যে এসে গেছে, এই পানি, এই যে পানি, এই এসে গেছে, এই আসছে।
হ্যাঁ।
হুম, এখন পানি আসছে। আমরা এখন একটু পানি হোক, আমরা এখন বলে শেষ করলাম।